আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপের খুবই দুর্দান্ত একটি টিপস শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে, আমরা অনেক সময় আমাদের অনেক ফ্রেন্ড সার্কেলকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু পিকচার বা কোনো ফটোজ বা কোনো প্রিয়জনদের ফটো আমরা সেন্ড করে থাকি এবং মনে মনে ভাবতে থাকি এই ছবিটা সে একবার দেখার পর দ্বিতীয়বার আর দেখতে পাবে না। তাহলে ব্যাপারটা মজার না? সত্যিই তো, একবার ছবি দেখার পর সে এই ছবিটা দ্বিতীয়বার দেখতেও পারবে না এবং screenshot ও নিতে পারবে না। তো আজকে সেই দুর্দান্ত টিপসটি আপনাদের সাথে শেয়ার করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. সেজন্য চলে যাব সরাসরি আমরা গুগল প্লে স্টোরে। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে আমরা লিখব WhatsApp, তারপর সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর এরকম WhatsApp মেসেঞ্জার নামে যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনার ফোনের ডিসপ্লেতে শো করবে। এখান থেকে যদি WhatsApp অ্যাপসটি আপনার আপডেট করা না থাকে আপনি আপডেট করে নেবেন। আমার ফোনে অলরেডি আপডেট করা রয়েছে, তাই এখান থেকে ওপেন অপশন দেখাচ্ছে। আমি এখান থেকে ওপেনের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। এখান থেকে সরাসরি আমি আমার WhatsApp এ চলে এসেছি। তো এখান থেকে আমি যদি কাউকে কোনো পিকচার্স বা ফটো সেন্ড করি তাহলে সেই পিকচার বা ফটোজ সে একবার দেখার পর দ্বিতীয়বার আর দেখতে পারবে না। তো আমি একজনকে নাম সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই নাম্বারটিকে সিলেক্ট করে নিয়েছি। তো এই নাম্বারে আমি একটা পিকচার সেন্ড করব, যে পিকচারটি হচ্ছে অপর পাশ থেকে দেখতে পাবে শুধুমাত্র একবার, এবং সেই পিকচারটি একবার ওপেন করে দেখার পর পরবর্তীতে বারবার চেষ্টা করলেও আর ওপেন করতে পারবে না, এমনকি সেই পিকচারটি আর কোনো প্রকার screenshot ও নিতে পারবে না। এর জন্য আমরা যেভাবে পিকচার সেন্ড করতে হয়, আমি এই চিহ্নটির উপর একটি ট্যাপ করে দিচ্ছি। তারপরে এখান থেকে ফোনের গ্যালারিতে চলে আসছি। অ্যাজ ইউজুয়াল যে সিস্টেমে আমরা পিকচারগুলো সেন্ড করে থাকি, তো এখান থেকে আমি একটি পিকচার সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে ক্যামেরা অপশন সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ আমি এই পিকচারটিকে সেন্ড করব, তো আমি এই পিকচারের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। তারপরে এখান থেকে পিকচারটি সেন্ড করার পূর্বে ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছেন এক লেখা রয়েছে, অর্থাৎ অন রয়েছে। আমরা এই অনের উপর একটি ট্যাপ করে দেব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে এসেছে, আমি এখান থেকে ওকেতে প্রেস করে দিচ্ছি। তারপরে এখান থেকে সেন্ড যে অপশনটি রয়েছে বা সেন্ড আইকন রয়েছে, সেই সেন্ড আইকনের উপর একটি ট্যাপ করে দেব।
দেখতেই পাচ্ছেন আমার এই পিকচারটি কিন্তু অলরেডি চলে গিয়েছে। তো আমি যেই WhatsApp এ পাঠানো হয়েছে সেই WhatsApp টিকে ওপেন করে দেখাচ্ছি। আমি সেই WhatsApp টিকে ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি আমি পেয়ে গিয়েছি। তো এই পিকচারটির উপর যদি আমি ট্যাপ করে দিই, দেখতে পাচ্ছেন পিকচারটি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দেখাচ্ছে। তো আমি যদি screenshot নেওয়ার একটু ট্রাই করি, তো আমি screenshot এর জন্য ট্রাই করছি। দেখতে পাচ্ছেন can not take screenshot due to APP restricted, অর্থাৎ এই পিকচারটিকে কিন্তু আমি screenshot নিতে পারছি না। তো আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসি। আমি কিন্তু ব্যাকে চলে এসেছি। এখন যদি আবার এই ওপেনের উপর একটি ট্যাপ করি, এখন কিন্তু এই পিকচারটি আর ওপেন হচ্ছে না। অর্থাৎ একবার দেখার পর দ্বিতীয়বার দেখার কোনো সুযোগ নেই, এমনকি screenshot দিয়ে রেখে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। আশা করি এই টিপসটি আপনার পরবর্তীতে উপকারে আসবে। আপনি আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই।
এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন নয় প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও এসে থাকে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ।